কত দাম চাচ্ছেন?
দুইটা 50,000 চাইছি,
দুইটা 50,000 চাইছেন?
95 কেজি দুইটার অনেক।
হ্যাঁ ঠিক। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার চ্যানেলের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমি আজকে এসেছিলাম নীলফামারী জেলার ডিমলা উপজেলার একদম বর্ডার ঘেঁষা শুটিবাড়ি হাট। ঐতিহ্যবাহী এই শুটিবাড়ি হাটটি কোরবানির গরু এবং সেই সাথে কোরবানির ছাগল বেচা বিক্রির জন্য অনেক নামি দামি এবং নাম করা একটি হাট। তো এই হাটের পূর্বের ভিডিওগুলোতে আমি গরুর ভিডিও দিয়েছি এবং এখন আমি শুরু করছি এই ছাগলের ভিডিও। তো ভাই, এগুলো কি কিনলেন? তাহলে বিক্রি করলেন? তা আমি এই ছাগলগুলো বিক্রি করেছে খাসি তিনোটাই। আমি খাসি সম্পর্কে একটু জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছে, যদি কিছু জানাতে পারি তাহলে তো ভালো। আমি চেষ্টা করতেছি জানানোর জন্যে। ভাই, এটা কি কিনলেন? এগুলা বেচের আনছেন?
না না, বেঁচে না,
আচ্ছা, এই তিনটা কত চাচ্ছেন?
36,000।
36,000 চাইতেছেন, দাম বলছে?
বলেছে কয়েছে বাটি
হ্যাঁ, কত বলে?
27।
27,000 বলে। আপনি মানে অনুমান করছেন কত টাকা হলে বিক্রি করবেন আপনি?
আমার কথাতে 36 চাইছে, 33 পর্যন্ত হলে লাস্টে দেবো। আমার কাটিয়ে একটা 21 11,000 তো
আচ্ছা,
এই হিসাবে 3 11 33।
33 হলে দিয়ে দিবেন, তাই তো?
এই
এই ছাগল তিনটারই আপনার বয়স কিরকম? একই?
হ্যাঁ, একেবারে এই 4 দাঁত করেছে।
কত দাঁত হয়েছে? 4 দাঁত করে হয়েছে।
অতি যাই।
ভিউয়ার্স দেখুন, এই খাসিগুলো 4 দাঁত করে হয়েছে। পার পিস খাসি দাম চাচ্ছে হলো 12,000 টাকা করে। তো ওনার কথা অনুযায়ী 11,000 টাকা করে পার পিস হলে সে দিবে আর কি। দাম বলছে কত? 30,000 না? মানে 10,000 টাকা করে পার পিস দাম বলছে অলরেডি। তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা অন্য খাসি বা অন্য ছাগল দেখানোর চেষ্টা করি। এটাও একটা খাসি। সালামু আলাইকুম, এটা কি বিক্রি করতে আনছেন?
হ্যাঁ, বিক্রি করতে।
এটা বয়স কত?
দুই দাঁত।
2 দাঁত। দাম কত চাচ্ছেন?
9,000।
9,000। দাম বলছে কাস্টমারে?
হ্যাঁ বলছি।
কত দাম বলছে?
কত বলছে?
৯,০০০।
না না, কাস্টমার কত বলছে?
৯,০০০, ৯,০০০।
আপনি কত চাইছিলেন?
আমি ১২,০০০ চাইছি,
ও, কত হইলে বিক্রি করবেন?
১০ হলে বিক্রি করবো।
10 হইলে বিক্রি করবেন। আচ্ছা, এটা বয়স কত?
২ দাঁত।
2 দাঁত না? আচ্ছা ঠিক আছে। আপনারা দেখুন ভিউয়ার্স, ছাগলের যে বাজারটা, ছাগলের যে হাটটা, ছাগলের হাটটা এখানে ছিল না, অন্য জায়গাতে ছিল। তো বৃষ্টির কারণে সেখানে জায়গা হবে না বিধায় এখানে আনা হয়েছে। তো বৃষ্টি এখন নাই আপাতত, আকাশ মোটামুটি পরিষ্কারের দিকে। তো আমরা ছাগলের দরদাম জানানোর চেষ্টা করি। সালামু আলাইকুম ভাই, কি ছাগল এটা কি বিক্রি করতে আনছেন? খাসি? এটা বয়স কত? বয়স কত? 4 দাঁত। দাম কত চাইতেছেন?
12,000।
12,000। দাম বলছে না কেউ?
দাম কয় 6,000 7,000।
6 আর 7 কয়। কত হইলে বেচবেন?
10-এর নিচে দেবো না।
10-এর নিচে দিবেন না? আচ্ছা ঠিক আছে। অনেক বড় বড় খাসি বের হয়েছে।
স্যার ভিডিও আগাইতেছে। স্যারের চ্যানেলটা তো সতেজ রাখা লাগবে।
এই ছাগলওয়ালার সাথে একটু কথা বলবো। ওরে বাবা রে। সালাম আলাইকুম ভাই। ভাই সালাম দিছি তোমাকে, ভালো আছো? কয়টা ছাগল আনছো? 6টা। বিক্রি হচ্ছে কয়টায় পর্যন্ত? এক বিক্রি করো নাই?
বিক্রি করিনি।
এগুলা কত করে চাচ্ছ ভাই?
16,000, 17,000
16-17 চাচ্ছ। কাস্টমারের দাম বলছে?
বলছে।
কত করে বলে?
12,000,
12,000 বলে। কত হইলে দিবা তোমার অনুমান?
14, 15।
14 বা 15 হইলে দিয়ে দিবা নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, ভিউয়ার্স, আর একটা মোটামুটি বড় মাপের একটা খাসি, এটা আপনাদেরকে জানাবো এটার দাম দর। এটা মালিক যে আছে তার সাথে আমি কথা বলতেছি। সালামু আলাইকুম ভাই, কয়টা আনছেন খাসি? একটু জোরে বলিয়েন প্লিজ।
তিনটা নিয়ে আসছি।
তিনটা। কয়টা বিক্রি করছেন? কয়টা?
একটা বিক্রি হয়নি।
একটা বিক্রি হয় নাই। এই যে এই আপনার এই যে এই ছাগলটা, লাল ছাগলটা, এটা কত টাকা চাচ্ছেন?
আমরা চাচ্ছি 22,000 টাকা, ওরা বলতেছে 17,000 টাকা।
22,000 চাচ্ছেন, 17,000 বলছে। কত হইলে বিক্রি করবেন?
আর 1,000 টাকা করে বিক্রি করবো, 18,000 টাকা করে বিক্রি করবো।
18 হলে বিক্রি করবেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভিতরে খাসি অনেক আছে, আমি সবগুলো হয়তো দেখানোর চেষ্টা করলেও হয়তো দেখাইতে পারবো না। তো যেগুলা কোরবানির জন্য বড় বড় খাসি আছে আমি ওইগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা অনেক বড় একটা খাসি, এই খাসিটা আমি দাম দর জিজ্ঞাসা করব। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছিলেন খাসি আজকে?
খাসি আনছি তো অনেকগুলো।
ওইগুলো আপনার? এটাও আপনার? এটা কত চাচ্ছেন বড়টা?
চাষি তো 22,000
22 চাইছিলেন, কত বলছে?
বলছে, 15, 15.5, 16 এইরকম।
15, 15.5 বলে। এটা বয়স কত?
4
4 দাঁত না? কত হইলে বিক্রি করবেন আপনি আনুমান?
17, 17.5 এইরকম।
16, 17, 17.5 হইলে ছেড়ে দিবেন নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আমরা কেটে গেল। হ্যাঁ,
অনেক ছাগল আছে, অনেক খাসি আছে, বিভিন্ন রকমের খাসি আছে। সবগুলা দেখাইতে পারছি না এখান থেকে। আর দুইটা খাসির দাম দর জানিয়ে আমি বিদায় নেব। আসসালামু আলাইকুম, ভালো আছো ভাই? কয়টা আনছিলা খাসি? দুইটা। বিক্রি করছো কি একটাও? কোনটা কোনটা? এইটা আর এটা না?
দাম কিরকম চাইতেছো? কত দাম চাচ্ছেন?
দুইটা 50,000 চাইছি,
দুইটা 50,000 চাইছেন।
95 কেজি দুইটার ওয়েট,
হ্যাঁ ঠিক আছে। এটা জাত কি এলার?
দেশি জাতি, দেশি।
দেশি। আচ্ছা, বয়স কেমন?
বয়স কত আপনার? 1 বছর হয়েছে।
1 বছর হয়েছে। দাঁত হয় নাই?
দাঁত হয়েছে এই 6 দাঁত করে
কয়টা করে দাঁত হয়েছে? 6 দাঁত করে হয়েছে। দুইটা 50,000 চাইছেন, দাম বলছে কত?
50,000 চাইছি, এই 25-26 হাজার
25-26 বলে, তার বেশি বলে না।
যা বেশি বড়।
তা আপনি কত হইলে বিক্রি করবেন?
আমি একবার 40-এ
40 হইলে বিক্রি করবেন। আচ্ছা, তা কাস্টমার কি আছে? তো কাস্টমার তো আছে, কাস্টমার নাই?
নাই, কাস্টমার নাই, না
যে কাস্টমার নাই কেন এটা বলতে পারবেন?
নাই, যে করোনার কারণে ওই মানুষের দামি করোনা হাট ছাগল নিয়ে এসে
আচ্ছা আচ্ছা, একদিকে করোনা, আরেকদিকে সকাল থেকে বৃষ্টি, হ্যাঁ, আরেকদিকে লকডাউন, মানে সব মিলিয়ে কাস্টমারও নাই, দামও নাই নাকি?
বৃষ্টির কারণ, হ্যাঁ মানে দাম 95 কেজি আমি স্কেল করে নিয়ে আসছি,
দুইটা 95 কেজি হবে। তো দুইটা 95 কেজি হবে।
ওয়েট করে নিয়ে আসছি।
আচ্ছা, লাইভ ওয়েটে তাই না?
হ্যাঁ,
আচ্ছা, লাইভ ওয়েটে 95 কেজি, আপনি দাম চাইছেন 50,000, আপনি বিক্রি করবেন কত হইলে?
50,000 টাকা চাইছি, মানে 1040 টাকা হলেও মানে বিক্রি করব।
40,000 হইলে বিক্রি করবেন, তাই তো? কিন্তু কাস্টমারে 25-26-এর বেশি বলে না।
না
তো আপনার খাসির ওয়েট অনুযায়ী তো দাম হচ্ছে না, তাই না?
না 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 না,
তাহলে দেখেন আরেকটু অপেক্ষা করেন কি হয়। তো ভিউয়ার্স দেখুন যে সে বলছেন 75 কেজি, 95 কেজি, দুইটা খাসি 95 কেজি ওয়েট হবে লাইভ ওয়েটে।
এই আছে 95 কেজি,
উনি দাম চাচ্ছেন হলো
দুইটা 95।
50,000 টাকা দাম চাচ্ছেন উনি, হয়তো 40,000 হলেই বিক্রি করে দিবেন, কিন্তু কাস্টমার এখন পর্যন্ত 25 থেকে 26-এর বেশি বলেনি। এই সব কিছুর কারণ বলতে গিয়ে উনি যেটা বললেন যে একদিকে মহামারী, আরেকদিকে লকডাউন, এবং সকাল থেকে বৃষ্টির কারণে কাস্টমারও আসতে পারেনি ঠিকঠাক মতো, এজন্যে সব মিলিয়ে উনি একটু মানে মন খারাপ আর কি তার।
লকডাউন, করোনা এবং বৃষ্টি নিয়ে সমস্যা নিয়ে বলতেছে না।
তো যাই হোক, ভিডিও আর বড় করছি না ভিউয়ার্স, দেখা হবে পরবর্তীতে যে কোনো ভিডিওতে।
এই।
ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আমি সাঈদ আহমেদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।